দুনিয়ার সব কিছু যাই হোক, এখন শুধু এই শীতের মধ্যে বাচ্চা হওয়ার পর্ব। সবাই দোয়া করবেন বাচ্চাদের জন্য। সেদিকে কুট কুট গুট গুটটা ভাতে জোনা নারকেল বাচ্চা পেট হয়েছে। এখন বাচ্চার ঘোষণা দেওয়ার পরে এতদিন তো বেড়ার লগে কুরকুরানি দিয়াইছে, অন্তত দুই রকম কুরকুরানি দিয়াইব। এক হয়েছে বাচ্চা ফেডে, আর এক হয়েছে স্বামী স্ত্রীর লাভিং লাভিং। মাহিনুরের মুখের ভাষা বন্ধ সবাই। আই কিতা কইতাম, বাচ্চা হওয়ার শোকে হিতি ইনোচেন্ট হয়ে গেছে গই। হিতির মুখের ভাষা নাই, হিতিয়ন মাওলানা গাউস কুতুব আল কুতুবিয়া কুরকুরিয়া, তারপরে মোজাদ্দে দিয়া মামা ফির কামেল মাতা। আমাদের মাহিনুর বেগম হঠাৎ করে হয়ে গেছে গই নাতি নাতি নাতকুর হওয়ার শোকে। হিতি শোকে শোগান্বিত, হিতি আসলে খুশি হইতে পারতেছে না নানি হওয়াটা, ম্যাটম হইব নানি হইতো না। আমার ভাই 60, আমি কিন্তু দাদা হইব, আমি খুশি। শুধু মিমের বেলা একটু আবেগ। দর্শকরা যে কমেন্টটা করছিল যে আপু বদা মনে হয় এই জন্যই কানছে, মিমের আসলে বাচ্চার পরিচয় নাম পরিচয় দিতে পারতেছে না, যে নিজের নাম লাগাইতে পারতেছে না দেখে মনে হয় দুঃখে মনে হয় বদা কান্দাইছে। এখন তো দে বদা বহুত হিপি নানা হই বেলে নানাই এই বেলে মানে কি হিপি ভাইয়া আপনারা বলছেন ক্যামেরার সামনে বদা এখন নাটক দেয় তো এখনো পাইতেছে না, মাইয়াকে একটু লাভিং লাভিং করবো, সেবা যত্ন করবো, মাইয়া ঘোষণার জন্য পাইতেছে না। দর্শক আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা ভালো আছেন নি? আমি ভালো আছি। আবার আইসি অন্যগুলো কথা কইতে, আর আপনারা লাইক দেন সাবস্ক্রাইব করে দিন। আজকে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছেই আছিল না, অঙ্ক পরীক্ষা দিতে আসি। তো ইতিমধ্যে সবাই কমেন্ট করা শুরু করে দিয়েছেন যে আপু একটা ভিডিও দিয়েন, একটা হইলেও দিয়েন। তো ঠিক আছে, ঠান্ডাও লাগছে, কি করতাম, নাক টানতে আছি। এর আরে দি কি জানি বলে বহুত ব্যস্ততার মধ্যে থাই রান্না করলে একটা ভিডিও নিয়ে আইলাম, না দিয়েও পাইতেছিলাম না, হিত আজ যাবে একেবারে অভিশাপ টভিশাপ দিয়ে উড়াই লাইতে আছে। তো দর্শক যাই হোক, আপনারা দোয়া করিয়েন। আর এদিকে কুরকুরানি মাতা ও সাবস্ক্রাইব করেন, লাইকও দিয়েন। তারপরে হয়েছে কুরকুরানি মাতা তো আইসে লোভী গরিব দুঃখী পরিবার এডের লই বইয়া বই একটা ভিডিও বানাই ফেলছে, মাগো এ মাইয়ার মতো এর মা বাল ফাঁকনা বাতে নাই মনে হয় জীবনে দেই না। দর্শক ইতির মা ইতির বয়স আর কত লুকাইব, বয়স কত চুরাইব, ইতির মাইয়া অনেক ছোট, হিতির মাইয়া যা কুরকুরানি দিয়াইছে হাঙ্গা বই ইউটিউবের মধ্যে বিয়ে বই, যেহেতু এটা প্রথমবার এটা তো হাঙ্গা হয় না।
ইউটিউবের মধ্যে কোনো ব্লগার মনে হয় এত নোংরামি এত কুরকুরানি মনে হয় কেউ দেখায় নাই। হিতির মাইয়ার বেলে বয়স কম। আচ্ছা দর্শক, ফাতেহার বাসায় তিশার তার মাইয়ের বয়স কত ঘোষণা করছিল কমেন্ট সেকশানে একটু লেখেন তো। আজকে আমাদের নানু, আজকে আমাদের নানু মা কইতে আছে, কয় তানজিলার বয়স মাত্র 15, 14, 15। শুনছি নি দর্শক, 15, 16, এর থেকে আর বেশি না। ফাতেহার বাসায় কি এসে 21 বছর নি কই এসে না 19 বছর না 21 বছর কই এলো। আসলে এই তিশার মায়ের মানে আসলে এই জন্মেরই ঠিক নেই, যে কিভাবে জন্ম হয়েছে এটারই ঠিক নেই। তিশা ডিপ্রেশনে ছিল, এই জন্য জন্ম তারিখটা ঠিকভাবে লিখে রাখতে পারতেছে না। কত মিছে কথা কইব। বাপ্পির মাইয়া পরিচয় দিতে গায়া তানজিলার আসলে আসল বয়সটা আদৌ পর্যন্ত পরিবারের একটা সদস্য ঠিকভাবে বলতে পারে না, কারণ বলতে গেলেই তিশা বাপ্পির বিয়ের বয়স হিসাব চলিয়ে আসে, তো যার কারণে বলতে পারে না। আজকেও চলে এসে তানজিলের বয়স লয়ে মিশে কথা বলতো। মাইয়া কুরকুরাইতে কুরকুরাইতে কি পরিমাণ জুনা নারকেল বাত্তিগিরি করতে আছে, আর মা আইসে মাইয়া বেলে ছোটো বেলে। একটা মেয়ে যখন 18 বছর হয়ে যায়, সে একটা মা বাচ্চা কাচ্চা নাতি পুতি ব্যাগ ধারণ করার ক্ষমতা হয়ে যায় গে। তাহলে তানজিলা ছোটো কিভাবে হয়? ইন্টার পরীক্ষা দিয়ে ফেললে এখানে একটা মেয়ে 18, নর্মালি একটা মেয়ে 18 বছরে ইন্টার পরীক্ষা দেয়, হ্যাঁ 17-18 বছর রানিং অবস্থায় ইন্টার পরীক্ষা দেয় মেয়েরা। এই বয়স তানজিলা পার করিয়ে লেছে। তানজিলার যে অরিজিনাল বয়স 24-25 হয়ে গেছে। যেখানে মাইয়া এত গুটগুটটা বাত্তি সব কিছু হ্যান্ডেল করতে পারতেছে, সব কিছু ম্যানেজ করে চলতে পারতেছে, তিশা কীভাবে তানজিলার ছোটো দাবি করে? আশ্চর্য লাগে। তিশা কোনোভাবে মনের ভিতরে জ্বালা যন্ত্রণার অবস্থায় আছে, সে কোনোভাবে খুশি হইতে পারতেছে না। তানজিলার বাচ্চা হইব হিতি নানি হইতে চাইতেছে না, নানি কোনোভাবে হইতে চাইতেছে না। আমি একটা কমেন্ট পড়বো, তারপরে বদারে লইয়া তিশারে লইয়া আবার কথা কইতে আসি। এটা শুরু করার আগে একটু দোয়া চাই লইতেছি, সই সালামতে যেন কমেন্টটা পড়তে পারি আমি, বুঝিনি দর্শক। তা আফু বা ভাইয়া কমেন্ট করছে, উনি লিখছে, আফু এদিকে শুরু হয়ে গেছে ফকিন্নি আর লবি ফ্যামিলির মধুর রসের ডায়লগ। কুরকুরানি মাঝে মাঝে বসাইয়া এক এক জ্ঞানী এক এক ডায়লগ মারে, এক একটা হ্যাঁ হ্যাঁ বলে মাথা নাড়ায়। গাল ফুলি চুম্বেশ্বরী চুম্বেশ্বরী ক্যামেরা দেখলে চুম্মা দেয়, চুম্মা দেয় তানুকে। নতুন আরেক কামে বেটি যোগ হয়েছে, সাথে তেলবাজ ননদ। নে লাগে না দর্শকে, যে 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 কে কারো করে পাইলে এনে মুখেটা দাঁতেরই তো সব মাড়ি পর্যন্ত বাই করে রেখে কিভাবে তানজিলের গালে চুম্মা মারে, এর গন্ধ বাইরে না মুখের তো এরমে চুম্মা মারে। জানেন গত দুদিন আগে একটা জানি আমি তো অন্যগুলোকে শেয়ার করি নাই, দাতাল সাবানা কিতা করছে যাওয়ার সময় তাবিয়ার উম্মা উম্মা করে চুম্মা মারতেছে, তাবিয়া মুখটা জোর করে চোড়াই নিয়ে আরেকদিকে ফিরি মুখটা ডলি ডলি মশে লাইতেছে।
আল্লাহ গো, কিভাবে এরম চুম্মা দেয় তানজিলের মতো এত বড় মাইয়ারে, জিয়ানে তাবিয়ার দিছে, তাবিয়া মুখটার আরেকদিকে হ্যাঁচড়া মারি মুখটা টানেনি, তাবিয়া হাত দি মুখটা মুছি ফেলতেছে। তো দর্শক বাকি কমেন্ট পড়ে ক্যামেরা দেখলেই চুম্মা দেয় তানুকে। নতুন আরেক কামের বেটি যোগ হয়েছে সাথে তেলবাজ ননদ। আমি ভাবছিলাম খাট ভেঙে না পড়ে, অবশ্যই সবগুলা তো অনাহারে জীবন কাটায়, এত এত বাড়ি না কাটাইলেও ভাঙার সম্ভাবনা আছে, কারণ সাবিনা এই পুরো ফার্নিচার নাকি 60,000 টাকা দিয়ে দিচ্ছে। চিন্তা করেন, কয়দিন আগে দেখছি জাম্বু ডয়ের এটা আলাদা হয়, ডয়ের দড়ি যেদিকটা দড়ি টান দিতে হয় সামনের দিকে ওইটা টান দিছে, আর জাম্বুর হাতে খুলি চলি এসে ফেরাকশো, পরে জাম্বু আবার এই ডয়ের খুলি আবার ফেরাক মারছে। এদিকে কোদাল দাঁত বিশিষ্ট লোভী সাবানা ডায়লগ দে, আমাদের মন আছে মন নাই, জামাই আর ছেলে যে আমরা কাঠের ডেকি, তানজিলাকে বিয়ে না করলে রেল লাইনের পাতা জাইরা দিয়ে আর রাহুল আর সাকিবের কুলিগিরি করে খাইতে হতো। কাঁথা সেলাই কামের বেটি আবার ডায়লগ দে আমরা মধ্যবিত্ত। বলি মধ্যবিত্ত সংজ্ঞাটা জানে কি এই খালা? আমরা নিজেদের নিম্ন মধ্যবিত্ত দাবি করতেই ভয় পাই আপু, এখনও আপু আর মধ্যবিত্ত ওনাদের বাড়িতে একটা মোটর অবধি ছিল না, বাগে বসানো কলের পানি তিন পরিবার চলে, রুম নাই, রেল লাইনে হাগু করতো, বাথরুম নাই, রেল লাইনে হাগু করতো সাকিব। ঘরে দুইটা ভাঙ্গা খাট, একটা শোকেস মানে কি তা জানেননি আপু? ভাঙ্গা খাট কই, একটাই তো ছিল ভাঙ্গা খাট, আর একটা তানজিলার, একটা ভাঙ্গা ওয়ার্ড্রপ। ছেলের বউয়ের টাকা গ্যাসের চুলায় কিনে 5,000 টাকা দিয়ে একটা ভিক্ষুকের 15 দিন যায় কিনা সন্দেহ। জাত ফকিরনিদের মধ্যবিত্ত লেভেলে আনতে আরও 10 বছর লাগবে তানজিলার ইনকামে। দম বন্ধ করে পড়ছি আমি, হাসিলে পড়তে পারতেছি না, পেট ব্যথা করতেছে, মুখেও কথা আটকিতে আছে, আর আনেরও কম না, বাপরে বাপ। মাগো মাই এই তিশা কইতাছি ইতির মাইয়ের বেলে ছোটো, মাইয়ের বয়স বেলে 15-16 বছর, এই বছরে এই বয়সে তানজিলারে বিয়ে দিছে, আর কত লুকাইব তানজিলার বয়স। এদিকে গুট গুটটা বাতি জুনা নারকেল তো এক বছরে যা দেয়াইলো, মানে টিপা টিপি চাপা চাপি ঘষাঘষি অনেক কিছুই কিন্তু আমাদেরকে দেখাইছে এই কুরকুরানি। এখন শুরু হয়ে গেছে বাচ্চা হইব, লজ্জা সরম কিছু নেই, আশেপাশে পাড়া প্রতিবেশী গাল ইয়া পাশের ঘরের ইয়া নাচুনি বুড়ি, ওইদিকে কাতা শিলি, তারপরে আরও এক নতুন ননদ যোগ হয়েছে, দেখা গেছে কদিন পরে ননদও চলে এবার হয়তো চ্যানেল নিয়ে। কিন্তু কত হয়েছে এনে বই বিবৃতি দিতে বই গেছে, আমার বেবি যখন পেটে আসছে, আমার বেবি যখন হবে কাকে কি বলবে, মাগো লজ্জা সরম এক ফোঁটাও না এই মাইয়ার। দর্শক, কুরকুরানি হয়েছে একটা বাল ফাঁকনা বাতেন টাইপের মহিলা, ওই যে ইয়াটার নাম কি, দুই শ্বশুরের মিষ্টি খাওয়াইব, এ কি লজ্জা সরম কিছু নাই। অনাত মিষ্টি খাওয়ানোর কিতে আছে, এটা অন্ধকার জগতে আছে বাচ্চা, যেদিন আল্লাহ ভূমিষ্ঠ করে দুনিয়ার মধ্যে আইব। আর আরেকটা কি তো জানেননি, আমরা আমাদের বাবার পরিবারের সবসময় বলি বাবার বাড়ির আমাদের বাড়ি, আমাদের বাড়িতে যাব, কিন্তু কুরকুরানি সবসময় আমার বাবার বাড়ি। এখানে আমার বাবার বাড়ি থেকে মিষ্টি নিয়ে আসছে, আবার আমার হাজব্যান্ডও নিয়ে মিষ্টি দিয়ে আসছে। আমি জানি না হিতির বাড়ি, হিতি কোনটারে দাবি করে আমার বাড়ি আমার বাড়ি, যাইতে না যাইতে চাচা শ্বশুরি ডিরে লই ভিডিও বানাইতে চলিয়েছে, হিতির ফ্যাটের বাচ্চা হইব মিষ্টি খাওয়াইতে গেছে। এই মেয়ের কি লজ্জা শরম কোনো কিছু নাই এক ফোঁটাও? কি আর লজ্জা থাকবো? শ্বশুরের সামনে বই ভিজা ভিজা শরীর ইয়া চুল দিয়া ইয়ে করে দুনিয়ার সামনে বসে সকালবেলা ভিজা বাসি কাপড় শাশুড়ির জন্য দুই রায় ধোয়ার জন্য, তো হের আর কি লজ্জা থাকবে? আর হের মাহি হিন্দি কান্দে, হেতির মাইয়া বেলে ছোটো বেলে, বিয়ের সময় কাঁদছিল হেতির মাইয়া অনেক ছোটো, হেতির মাইয়ার বুকে কিছু হয় নাই, এন আবার ইনোসেন্ট হয়ে কান্দতেছে, কারণ মনকে কোনোভাবে আমাদের মাহিনুর মাসে বুঝাইতে পারতেছে না, মানে দুঃখ প্রকাশ করতে পারতেছে না, উল্লাসও প্রকাশ করতে পারতেছে না। তার মেয়ে নিয়ে সে কোন জায়গায় কোন জায়গা থেকে সে কষ্টে আছে এটা সে নিজেই জানে, অন্য কেউ বলতে পারবে না। এখন মাওলানা মোহাম্মদ গাউস কুতুব সাজিয়ে বয়ান দেওয়া শুরু করছে হিতি ইউটিউবের মধ্যে। আসলে হিতির মনে শান্তি নেই, কোনোভাবে শান্তি নেই। হিতি চায় না তানজিলার ঘরে বাচ্চা কাচ্চা হোক, হিতির নানি হোক। তানজিলা জিয়ে কই এলাই যে তোমার কি বয়স কম হয়েছে, তুমি নানি হইতে পারবে না কেন? হিতি নিজেরা দাবি করে হিতির খুব কম বয়স, ইনোসেন্ট, এই বয়সে হিতি নানি হইতে চায় না, হিতির ম্যাটম দেখবো। হিতির এনে কাজ করে তো কাজের বেডিরা না, আমাদের বাসার কাজের বেডিরা নাম করে ম্যাডাম ম্যাডাম কই ডাক দেয়, আমাদের কর্মচারীরা আমাদেরকে ম্যাডাম কই ডাক দেয়, হিতিরে কিনলে ম্যাডাম কই ডাক দিব বলেন সে দর্শক? মানে কি আশ্চর্য, মানে কি আশ্চর্য, হারা জীবন করে এসে কামের বেডি গিরিও কোনো ম্যাডাম কেউ ডাকে নাই, এখন হিতি নতুন নতুন ম্যাডাম সাইজ চাইতেছে। যে দুনিয়াতে আসে নাই, পৃথিবীতে আসে নাই, এখনই এদেরকে লজ্জা শরম কোনো কিছু নাই মনে হয়। তিশার মনে বিন্দু পরিমাণ শান্তি নেই, নানি হওয়ার কারণে খুব কষ্টে দুঃখের মধ্যে আছে। ইনোসেন্ট ওই ভিউয়ার্সদের উপরে ইয়ে তুলে দিছে, যারা রোস্টিং ভিডিও বানায় তাদের উপরে ওগলাই দিছে খুব। কিন্তু ভিতর ভিতর তিশা গতবার মিমের খুশিতে বদা কাঁদছে, তিশা মনে যায় কানরা মুখ হয়ে কান্দি কান্দি কথা কইতেছে, কারণ মনে শান্তি নেই। মানুষ তো খুশিতে উতলা বেড়াস হয়ে নাচার কথা ছিল, অন্য সময় যেভাবে মাথা ডুলে ডুলে বুট বুড়ি বাজায় বাজায় নাচে, নাতি নানি হইব মানে নতুন একটা প্রাণ দুনিয়াতে আইব নিজেদের পরিবারের মধ্যে সদস্য হিসাবে, ছোট্ট একটা বাচ্চা এলে কতটা খুশি, এটাতে খুশি না হয়ে হিতি কইতে মায়ের বেলে বয়স না, হিতি নিজ মুখে কই আইছে।
ফাতিয়ার বাসার মধ্যে হিতির মাইয়ার বয়স 21 বছর, 21 বছর। এখন বলতেছে হিতির মাইয়ের বয়স 15, 14, 15, 16-র মধ্যে হিতির মাইয়ের বিয়ে দিছে এত কম বয়সে। হিতির মাইয়া দুনিয়া সামলাই লইতেছে। হিতির মাইয়া যে পরিমাণ বাল পাকনা বাতেন, হিতি আইসে এনে হিতির মাইয়ের বয়স কম। যে মাইয়া স্বামী কন্ট্রোল করতে পারে, বাচ্চা ফেটে নিয়ে আইতে পারে, হে মাইয়ার আবার বয়স কম, কমের কিতে বোঝায়। হিতির মাইয়া সেক্সুয়াল লাইফ সম্বন্ধে বিয়ের আগে থেকেই এতটাই ধারণা রাখছিল, যার কারণে এত কুরকুরানি, এত ফিলিংস বিয়ে না হইতে দিয়াইছে দুনিয়ার মানুষের। দুনিয়ার মানুষের বিয়ে বইতে না বইতে এত সেক্সুয়াল লাইফ এনজয়ের বিষয় তানজিলা ইউটিউবের মধ্যে প্রচার করছে যে কুরকুরানি দিয়েছে, হিতি কান্দে, হিতির মাইয়ের বয়স কম। মানে আশ্চর্য লাগে এদের কথা শুনলে। একটা প্রাণ আইতেছে দুনিয়াতে, মা কিভাবে এত নিকৃষ্ট হয়, মা কিভাবে খুশি হইতে পারে না। ও আরেকটা কথা, হিতি তানজিলার বাচ্চা অন্য দুনিয়াতে আসে নাই, হিতি কইতেছে 10 সপ্তাহ নাকি পার হইছে, তানজিলা 5 মাসের পেট বাড়িয়ে গেছে। তিশা বলতেছে, বাপি বলতেছে 10 সপ্তাহ পার হইছে, 10 সপ্তাহ থেকে একটু বেশি। তাইলে দুনিয়াতে এখনও বাচ্চা আসে না, হিতি এখনই প্ল্যান করতেছে হিতির মাইয়ারে সিজার করাইব, এখনও ডেলিভারির টাইম কিন্তু এখনও আসে নাই। এই মহিলা কত বড় মানে দুষ্ট চক্রের আর দুষ্ট চিন্তা ভাবনা। তানজিলা সাকিবের তো সাবধানে থাকা উচিত। তিশা এতটাই মানে ডিসপাইট অবস্থায় আছে, এতটাই মানে মেন্টালি ট্রমার মধ্যে আছে, ট্রমাটাইজ হয়ে গেছে তিশা, যে তানজিলার বাচ্চা হবে এটা কোনোভাবে মানতে পারতেছে না। তানজিলা সাকিবরে আগে থেকেই বলতেছে সিজার করাইব। তানজিলা সাকিবরে আগে থেকেই মনে হয় একটু সতর্ক থাকতে হবে, ইতি না কোন জায়গায় আবার বাচ্চা ফাঁসার ফুসার করে দেয়। আমি অমুক হইব তমুক হইব, এই মেয়ের নিয়ে এই স্বপ্ন সেই স্বপ্ন। আহারে, যে মেয়ের ক্লাস 8 পর্যন্ত পদ্মাচরে কাটছে, বাপ্পি পরিচয় দেয় তার মাইয়া তার মাইয়া নানা হইব এ হইব। যে মেয়ে ক্লাস মায়ে ওই মেয়ের জন্মগত বংশগত ঠিকানা হইছে পদ্মাচরের ঠিকানা, বাপ্পি পরিচয় দেয় আমার মেয়ে চাপাই রাখে নিজের কাছে, মা বাপ বা বুটবুটি বাজাইতে বাজাইতে গেছে নাচতে নাচতে, মিমের সাথে কোমর দুলে দুলে বদা নাচতে আছে। এখন মেয়ে চাপাই রাখে, মেয়ে কথা বলতে চায় না, মেয়ে কষ্টের মধ্যে আছে। এদের লজ্জা নেই, এদের লজ্জা শরম বলতে কোনো কিছু নেই। মানুষের সবচেয়ে কখন বেশি খুশি হয়? যখন তার একটা সন্তান, মেয়ে সন্তান বা ছেলে সন্তান বিয়ে হইলে নতুন বাচ্চা কাচ্চা হইব, দাদা দাদি নানা নানি হিসাবে কতটা খুশি হইতে পারে। এরা হেই লোভী পরিবার আছে যে তানজিলার বাচ্চা কাচ্চা দেরিতে হোক, ওই লুবি সাবানার বাড়ি, বাপ্পির মতো এরকম বিল্ডিং উঠোক, আরও অনেক কিছু ইয়ে হোক, একটা গোসল করার মোটর পর্যন্ত নাই, হেই লোভী পরিবার আছিল হেই দান্দা, এই জন্য খুশি হইতে পারে নাই। তিশা খুশি হইতে পারতেছে না, কারণ তিশার মনে অনেক রকম জ্বালা যন্ত্রণা। তিশার জামাই চাকরি বাকরি করবো, ভালো একটা চাকরি পাক। বেকার ছেলের কাছে একটা মেয়ে বিয়ে দিয়ে বলতেছে আমার মেয়ে টাকা কামাই নিব। এখন সাকিবের চাকরির জন্য তিশা কানতেছে যে সাকিবের পড়াশোনা শেষ করবো, সাকিব একটা চাকরি পাইব। পরে উন্মুক্তের মধ্যে নর্মাল পড়ালেখা করি মানুষের চাকরি পায় না। আর জাম্বু কালকে কয় কনসেপ্ট করছে তানজিলা, হ্যাঁ করবো চাকরি। তানজিলা যতবারই বলতেছিল যে আমার একটা মানে ইনার একটা ভালো চাকরি পাওয়ার কথা, চাকরি পাইতে হইব। তো জাম্বুর সঙ্গে সঙ্গে বলে আমাদের তো একটা ব্যবসা আছে। লজ্জা নাই, একটু লজ্জা নাই। তিশা কোনোভাবে তার মনকে বোঝাইতে পারতেছে না। তা সাকিব আর তানজিলা আরও সতর্ক থাকতে হবে, এই জন্য তানজিলারে সাকিব এখান থেকে নিয়ে গেছে তাড়াহুড়া করি, কারণ এই তিশার দ্বারা যে কোনো কিছু করা সম্ভব। এখনও সে মন থেকে খুশি হইতে পারে না, এতটাই ইমোশনাল আর ইনোসেন্ট হয়ে রয়েছে হিতি যে কেমনে মা হইব বাচ্চা হইতে কোনোভাবে মানে নিতে পারতেছে না তানজিলার বাচ্চা হইব। মাইয়া গুটগুটটা বাত্তি জুনা নারকেল, ওই মাইয়ার কেমনে বাচ্চা হইব এটা হিতি মানে নিতে পারতেছে না। যেই মা একটা বেকার ছেলের কাছে একটা ইন্টারে পড়া মেয়েরে বিয়ে দিয়ে দিতে পারে, সেই মার আবার নাকি টেনশন, মেয়েরে নিয়ে এই বাচ্চা নিবে এটা নিয়ে বলে সেই মায়ের নাকি আবার টেনশন। মানে অবাক লাগে এদের কথাবার্তা শুনলে। দর্শক বদা চলিয়েছে, আপনার একটা সন্তান যখন আপন সন্তান, যখন আপন নিজের সন্তান, নিজের ওরজাত সন্তান যখন মা হইব চিন্তা করে যে আমার মেয়ের নাতি নাত করে, একদিকে তো মেয়ের জন্য একটা ফিলিংস কাজ করে যে মেয়ে নিয়ে সুস্থ থাকে, মেয়ের যেন ক্ষতি না হয়, মেয়ে যেন ইয়ে না হয়, সন্তান যেন সুন্দরভাবে আসে, সুস্থ সন্তান যেন আসে। তো বদা নিজের মেয়ের বেলা আবেগলুত হইতে পারে না। ইয়ে আমি অনেক খুশি, আমি অনেক খুশি, আমি দাদা হইতে চাই। হ্যাঁ, আমি প্রতিটা মর্যাদা, প্রতিটা সম্পর্কে যদি দাদা ডাকে, আমি বয়স 60 বছর চলতেছে, দেখেন আমার নাহলে দাড়ি পাকলে পাকছে, তাও আমার সমস্যা না, আমার নানা হইতে। চিন্তা করেন মিমের সেদিন ইয়া কিয়া জানি হইছে, নটঙ্কি বানাইছে, ইয়েতে যাই কি জানি কয়, রাস্তাঘাটে যাই মিম মা হইব, ইডার লাই দুই চোখ কান্দি মানে ভাসাই লাইছে। মিম কনসেপ্ট করার খবর উনি মা আর নিজের মাইয়ের বেলায় যে আমি আমি কিন্তু না না এই কয়দিন কিন্তু অনেক ফাইট করতেছে। আর বদা আরও নাটক দেয় তো, মানে নাটক খুললে দিতে পারতেছে না, কারণ তানজিলারে যাই একটা ফল দিব, একটা ডিম দিব কাটি, বদার নটঙ্কি দিয়ে তৈব, মেয়েকে এই বয়সে মেয়ে মা হবে, মেয়েকে একটু যত্ন নিতে হবে, আমি তো বাবা, আমার একটু শখ আছে যে আমি দাদা হবো, আমি মেয়েকে যত্ন করবো, টেক কেয়ার করবো, এই জন্য আমি একটু ফল টল কেটে দেবো, এই নাটক করতে পারতেছে না, কারণ তানজিলা বলতেছে না। ওরে নিকৃষ্ট বদা, তুই কী পরিমাণ নিকৃষ্ট, আর কেউ না জানুক, ইউটিউবের বাসিন্দারা যাদের মাথায় ব্রেন আছে, শিক্ষিত, তারা অবশ্যই জানে তুই 2 টাকা ইনকাম করার জন্য তুই এই গর্ভবতী মেয়েরে তুই পানির মধ্যে, তোর মেয়ের যেখানে এত ঠান্ডা, ঠান্ডার জন্য এখন পর্যন্ত নিঃশ্বাস পালাইতে পারে না, তুই বাথটাবের ভিতরে নামাই পর পুরুষ দিয়ে ভিজা শরীরের মধ্যে লেবু টেবু বাইর করি, চতুর্দিক থেকে টাট্টির মধ্যে ফুল লাগাই, এরপরে তুই এটার ভিতরে ঢুকি, তারপরে তুই ভিডিও করে ইউটিউবে ছাড়স। তুই হচ্ছে জঘন্য নিকৃষ্ট বাবা, যে ভিজা বদনে অন্য পুরুষ দিয়ে ভিডিও করে মেয়েরে দিয়ে তুই এর মধ্যে ছাড়াস, তুই হচ্ছে হেই জাতের বাবা। তুই তানজিলারে দিয়ে কোটি কোটি টাকা কামাই নিয়ে তুই ইয়ে হয়েছে। তো এই কয়দিন তিশার সাথে যে এই নিকৃষ্ট বদার কি পরিমাণ যুদ্ধ গেছে, ভিতরে যুদ্ধে কিন্তু মুক্কা দিয়ে চোখ ফুলে দিছে। অনত লুলু আইয়েন না, খুশি এই খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তানজিলা মা হইতে চলে কান্দা চলে যাইতেছে, বুক বাসে যাইতেছে, মরা কান্না জীবিত কান্না সব কান্না একসাথ করি মেয়েটা মা হবে খুশিতে আন্ডা হাঁটি দিতেছে, বিভিন্ন বয়ান দিতে আইতেছে না। লুলু কিছুক্ষণ পরে আইব হয়তো। এমনি তো ভিউর অবস্থা খুবই খারাপ, যার কারণে এখন আবার ভিউর জন্যই কিন্তু বাংলাদেশে আই ঢুকবো কিন্তু লুলু। তো দর্শক এদিকে কতটি গরিব দুঃখীর লই তো বই যেতেছে তানজিলা একটার পর একটা ভিডিও বানাইতে, মা হইব মা হইব, বড় সন্তান হইব, দাদা হইব, নাতি হইব। এরে বাপরে, হারা জীবন আন্ডা দেই এইসি আঙ্গ ইয়ের মধ্যে মানুষে বেডিরা লজ্জা শর্ম কয় না, যতক্ষণ না পর্যন্ত মুরব্বীরা না বুঝতে পারে, যতক্ষণ না পর্যন্ত ইয়ে না হয়। শ্বশুরদেরকে পর্যন্ত আসে সাকিবের বাপে নিচের দিকে তাকাই রয়েছে, কথা কয় না, সাকে ইয়া নিচের দিকে তাকাই রয়েছে, হ্যাঁ হ্যাঁ করতেছে না লজ্জায় বদার মতো। আর এই কুরকুরানি মানে কত বড় বাত্তি বালফাকনা বাতেন টাইপের মহিলা, যে লজ্জা শরম কোনো কিছুই নাই এই কুরকুরানির। ও কুরকুরানি বিয়ে বইব, সংসার করব, সেক্সুয়াল লাইফ এনজয় করব, কিন্তু কুরকুরানির মা বাপ যদি কোনো বুটবুটি বাজায়, মিমের সাথে কোমর দুলেতে যায়, তখন নাকি খিটখিট খিটখিট করতে থাকে বাসার মধ্যে, ভালো লাগে না। আর লাগবেই কেমনে? এই যে ইয়ানে লেডি ফেরাউনের প্রাসাদ ফালাই, ওইখানে রেল লাইনের ওই বস্তিতে কি কুরকুরানির ভালো লাগার কথা? কিন্তু কথা হয়েছে যে কুরকুরানি যে ইয়ানে আইবো, আইয়া যে তানজিলা যে এনায় থাকবো, নিজের বলি দাবি করব, ওইটা তো ইয়ে নাই। যে এখানে নাজমা খালা এবার একদম স্পষ্ট বলে দিছে, আর যদি এভাবে হাঙ্গার প্রোগ্রাম সাজাইতে হয় এবার থেকে সাকিবের বাড়িতে, এই বাড়িতে যেন আর এসব হাঙ্গার প্রোগ্রাম যেন না হয়। এরপরে ইয়ানে নিজের বইলা যে একটা দাবি করে যে খাটাই যে থাকবো, বদা 2.5 দিন বদা কিন্তু বলে দিছে যে ওইখানে যত ঝামেলায় ঝগড়া লাগুক এই বাড়িতে আসা যাবে না, ওইখানে থাকতে হইব। বদার বাড়িতে এনে কিন্তু ঘাটি কাটতে পারবো না। তারা হইলে যদি দেখে মেয়ে শ্বশুর বাড়িতে অশান্তি হতে আছে, তার উপরে অত্যাচার জুলুম হইতেছে, টাকা দিয়ে একটা সংসার করতে হইব, টাকা পয়সা দিয়ে এরকম একটা লোভী পরিবার ফালতে হইব, সংসার করতে হইব। আমাদের বাবারা কবে গেছে আমার এসব সংসার কোপালে, আমার মাইয়া আমার বাড়িতে পাঠায় দাও, গাড়ি লই আই দাঁড়িয়ে থাকবো যে মাইয়া বা নিজের বাড়িতে লই যাই, দরকার নেই এত অত্যাচার মানসিক নির্যাতন সহ্য করতে। আর বদাক বলতেছে যত যাই হোক হিয়ানে থাকতে হইব, হিয়ানে থাকতে হইব, থাইকে এই লুবি পরিবারের ইনকাম করে খাওয়াইতে হইব, বদার বাড়িতে ঠাঁই নেই। এই জন্য তানজিলা সবসময় খিটখিটে বেজাল খিটখিট খিটখিট করতে থাকে, কারণ ওই যে জানে যে ওইখানে যে আসলে তার কোনো অস্তিত্ব নাই, তার কোনো ঠাঁই নেই, ঠিকানা নাই বদার বাড়ির মধ্যে। যেখানে মেয়ে সন্তান সম্ভবা, সেইখানে একজন বাবা এই লুবি পরিবারের টাকা পয়সা নিয়ে অত্যাচার নিয়ে জিনিসপত্র নিয়ে যখন ঝামেলা লাগছে, এনে একটা বাবা কি করে বলে দেয় যে আসতে পারবো না বাড়ির মধ্যে, ওইখানে থাকতে হইব, তার বাড়িতে আসা যাবে না। এটা আবার তানজিলা কথা কথা প্রকাশ করে দেয়। একটা হয়েছে কি তা জানেননি? আর একটা হিন্দি তো বাদাইমা শাহিনের বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা বাদাইমা শাহিনের। আমি তো কখনো দেখি নাই আপনাদের ভাবির দুইটা বাচ্চা হয়েছে, আমি মালয়েশিয়ায় ছিলাম, আমি বিদেশে ছিলাম, বিভিন্ন কথাবার্তা বাদাইমা কইতাছে। কিন্তু দর্শক কাহিনী হয়েছে ইয়া বাদাইমা তো পিছন তাই ভিডিওর মধ্যে আছে। আরে বাদাইমা, তুই সবসময় বাদাইমাই থাকবি, তুই যে তোর যে দায়িত্ব কর্তব্য বলতে কোনো কিছু তোর মাথায় নাই এবং দায়িত্ব কর্তব্য বইয়ের প্রতি তোর পালন নাই। সাইফা শুটকি যে কয়দিন পর পর তোর তালাক মারি চলে যেতে চায়, একদম পারফেক্ট আছে। দর্শক কিনলে জানেননি ক্যামেরা পিছনে দিয়ে আপনাদের বাবিকে নিয়ে যাইতেছে, এই যে কেঁদে দিছে। আরে বাদাইম্মা, তুই ক্যামেরা অন্য কারে হাতে দি না, ওই মুহূর্তে তুই তোর বোর কাছে না থাকতি, বোরে জড়াই ধরি না ওটি পর্যন্ত দিয়ে আইতি। তুই বাদাইম্মা দাঁড়ায় দাঁড়ায় পিছন দিয়ে বিবৃতি দিয়ে দিয়ে ভিডিও বানায়। এই সময় একজন হাজব্যান্ডের কত প্রয়োজন যে বোর মাথার কাছে থাক। শুটকির মাইয়া দুনিয়ার মধ্যে আছে, দেখলাম যে বেশ ছোটোখাটো একটা বাচ্চা। আর সেফা শুটকির তো বাচ্চা 10 মাস হওয়ার পরও তো পেট টেট কোনো কিছুই বাড়ে নাই। তানজিলার এই অবস্থায় 10 সপ্তাহ বলতেছে, 10 সপ্তাহ পার হইতে পেট যত বড়, সেফা শুটকির 10 মাসেও পেট এত বড় হয় নাই। বুটবুটি বাজায়, মা টিকলি লাগে যখন না আছে তখন তানজিলার জ্বরে ভুগতেছে। তো এই প্রথম 3 মাসের ভিতরে জ্বর আসা মানে একটা সন্তানের জন্য কি পরিমাণ খারাপ, যে জ্বর টর আসা, এগুলো কত সাবধানে থাকতে হয়। তো তানজিলা বুঝে যে তার আসলে আসলে কোনো অস্তিত্ব শিকড় নাই বাপ্পির বাড়ির মধ্যে, এই জন্য কোনো কিছুর উপরে দায়িত্ব দরদ ফালায় না। আমরা তো এখনও বড় হয়ে যাওয়ার পরে কি পরিমাণ মানে আবেগ আহ্লাদি মা বাপের উপরে দেখাই, যে কথায় কথায় রাগ দেখাই, অভিমান করি, কিছু থেকে কিছু হইলে ভাইদের প্রতি, মায়ের প্রতি। তো এই তানজিলার আসলে অভিমান করার জায়গায় নেই, কার কার সাথে অভিমান করবে আর কেই বা অভিমান ভাঙ্গাইতে আইব, তানজিলা ভালো করে জানে। শুধু লোক দেখানো আর টাকা কামানো একটা বাবা আছে, হে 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 হে, আমি তো টাকা কামাইতে পারি নাই, এবার ধুমাইয়া টাকা কামানোর একটা পথ বাইর করে লিখছে। বিয়ের সময় তানজিলা সাজে নাই, তানজিলাকে কালো দেখা গেছে। আরে আল্লাহ, এই ঠান্ডার ভিতরে মাইয়ার নিঃশ্বাস বন্ধ হয়ে বাথটাবের ভিতরে নামাই দিয়া আবার চলে এসে এনে ব্রিফিং মারার জন্য। আমি তো দাদা যতক্ষণ পারি ততক্ষণ এই সম্পর্কটার ভিতরে আমার না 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 দাদা একটা খুশি সম্পর্ক হয়েছে তানজিলা। এদেরকে মুই মেরে আমি তো আবেগলুত, এদেরকে আমি একটুক একটুক দেখছি। আর তানজিলার কত বড় দেখছেন, এই খবরটা তো আমাকে জানাইলেন না। মিম সাবিনার কাহিনী তো আমরা অনেক দেখছি, এদেরকে আমি একটুক একটুক দেখছি, একদম ছোটো ছোটো দেখছি হাঁটুর বয়সী, কিন্তু নিজের মাইয়ার জন্য তো এত আবেগলুত হইতে পারল না বদা। এ দিয়ে আরো খুশি হই আমি তো না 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 না, শুধু মিমের বেলায় ইমোশনাল। দর্শকরা যে কমেন্ট করছে, কমেন্টটা তখন হাড়ে হাড়ে বুঝতেছি যে বাস্তব বদা নিজের সন্তানের মানে পিতৃ পরিচয় দিতে পারতেছে না দেখে মনে হয় আবেগে কান্দে দিছিল। অনেক দর্শক শুধু এইটাই কমেন্ট করছে, কই তানজিলার বেলা তো এত কান্দা কিন্তু এই বদার আসতেছে না। বদা কি পরিমাণ নাটক করতে জানে, ও এবার নাটক আইবে কিতা, মেয়ের দুটো ফল কাটতে দিই, মেয়েকে একটা ডিম সিদ্ধ করে দিই, <laughs> এক গ্লাস শরবত বাড়ি দিবে বে নাতিন নাতিন। তানজিলা বদার জীবন খোলা, তাবিয়াও এদিক দিয়ে নাচ শিখে গেছে অলরেডি, তানজিলা নাই। সামনে বদার ভবিষ্যৎ আরও বেশি খোলা, কয়দিন পরে মঞ্জিলা আইব, মঞ্জিলারে নিয়েও কিন্তু নাচন কুদন শুরু করব। তো বদার জন্য কিন্তু সুবর্ণ সুযোগ এটা, একটার পর একটা মেয়ে বাচ্চা যদি আসতে থাকে তাহলে বদার সুবর্ণ সুযোগ। বিদায় নিলাম আজকের ভিডিও থেকে, পরবর্তী ভিডিওতে আবারও কথা বলবো। আল্লাহ হাফিজ।